শুধু ফ্রেম আছে, বডি নাই। এই যে দেখেন। আচ্ছা, জোড়া কেমন চাইতে আছেন?
জোড়া একশো পঁচিশ হলে দেওয়া যাবে।
একশো পঁচিশ হলে ছেড়ে দিচ্ছে। পঁয়ষট্টি সত্তর করে এগুলা চাওয়া দাম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা অবস্থান করছি চৌবারিয়া হাটে। আর প্রায় এক দেড় মাস পরে এসেছি আজকে আমরা চৌবারিয়া হাটে। আগে প্রায় প্রতিদিনই বা কন্টিনিউ ভিডিও পাইতেন, তো আজকে কিন্তু আপনাদেরকে এই হাট থেকে আপনাদেরকে শুকনো যে সমস্ত হাড্ডি বকনা গরুগুলো আছে এই গরুগুলোর দরদাম জানাবো। আসলে যে সমস্ত গরুগুলার ফ্রেম আছে, বডি নাই, এ ধরনের গরুগুলোর দরদাম জানাবো। যারা তিন চার মাসের প্রজেক্ট করতে চান এই গরুগুলা নিয়ে করতে পারেন, কারণ এই গরুগুলা নিয়ে যদি আপনার তিন চার মাসের ভিতরে যদি ভালোভাবে লালন পালন বা ভালোভাবে যদি খাওয়ান, সেক্ষেত্রে কিন্তু ভালো একটা প্রফিটে বিক্রি করতে পারবেন। তো চলুন কথা হলো ব্যাপারী ভাইদের সাথে এবং শুকনো শুকনো আহ বকনা গরুর দরদাম জানাবো আজকে এই চৌবারিয়া হাট থেকে। দর্শক, আজকে চৌবাড়িয়া হাটে চলে আসি। আর চৌবাড়িয়া হাটে কিন্তু আজকে প্রচুর পরিমাণে শুকনো বকনা গরু আমদানি হয়েছে। যারা পঞ্চাশ ষাট হাজারের ভিতরে শুকনো বকনা গরু নিতে চান এই হাটে আসতে পারেন। আজকে এই হাট থেকে আপনাদেরকে দরদাম জানাবো এই শুকনো বকনা গরুর।
ভাইয়া মহাজনের কাছে
চলো একটু কথা বলি। মামা, কি অবস্থা আজকে হাটের?
হাটের অবস্থা পরিস্থিতি খারাপ ভাইয়া, গরু আমদানি বেশি, বেচা কিনে নাই।
বেচা কিনা কি নাই নাকি? আচ্ছা, কত করে চলতে আছে মন?
গরু প্রতি পাঁচ হাজার সাত হাজার কম।
গরু প্রতি নাই,
হ্যাঁ, গরু প্রতি পাঁচ হাজার সাত হাজার নাই।
তাহলে টিকে থাকা যাবে?
না, টিকিট থাকা যাবে না ভাই, দুই মাস টিকিট থাকা, রোজা রোজার আগে কোনো টিকিট থাকার নাই, রোজার পরে চিন্তা ভাবনা।
হ্যাঁ, আচ্ছা, রোজার পরে নাকি টিকে থাকা যাবে? আচ্ছা, এগুলোর দাম কেমন আছে?
এগুলো দাম পঁয়ষট্টি সত্তর,
পঁয়ষট্টি সত্তর করে। আচ্ছা দর্শক, পঁচাত্তর করে।
বেচতে হবে পঁচাত্তর ভাই, পঁচাত্তর বেচতে হবে।
আচ্ছা আচ্ছা, পঁয়ষট্টি সত্তর করে এগুলা চাওয়া দাম। পঁচাত্তর করে এরকম হয়তো বা আপনারা বিক্রি করতে পারবেন। আসলে আপনারা হাটে আসবেন, হাটে এসে যাচাই বাছাই করে গরু নিবেন। আজকে কিন্তু প্রচুর পরিমাণে গরু আমদানি হয়েছে এই চৌবাড়ি হাটে, শুকনো শুকনো গরু কিন্তু। আর আমদানিতে কিন্তু গরু কেনা বেচা একটু ভালো হয়, তবে গরুর দামটা কিন্তু পাওয়া যায় না তেমন একটা আমদানির কারণে। তো যারা আসতে চান আসতে পারেন এই হাটে। সপ্তাহে একদিন বসে এই হাটটি, প্রতি শুক্রবার করে বারোটা থেকে আপনার সন্ধ্যা পর্যন্ত হয় এই হাটটি। তো চলুন আজকে কিন্তু শুকনো গরুর দরদাম জানাই। এখানে একটা গরু দেখছি নিয়ে দাঁড়ায় আছে ভাই। ভাই দাতা কত চাইতে আছেন ভাই দাম?
হ্যাঁ দাদা বলেন। আমার গরুর দাম চাইছি বাহাত্তর।
বাহাত্তর হাজার না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, বাহাত্তর হাজার টাকা বড় ভাই চাইতে আছে। বাচ্চা আছে নাকি আবার?
বাচ্চা নাই তো, বাচ্চা ছাড়া গেছে, দুধ ছাড়ে দিয়েছে।
আচ্ছা আচ্ছা, শুধু আচ্ছা আচ্ছা, বাহাত্তর হাজার টাকা চাওয়া নাকি?
হ্যাঁ,
কেমন হলে ছাড়বেন ভাই আজকের বাজারে? গরু তো দেখছি ভালোই আমদানি হয়েছে আজকে।
আমদানি হয়েছে। আমার গরু মনে করো পঁয়ষট্টি দাম বলছে।
পঁয়ষট্টি উঠে গেছে।
হ্যাঁ, এখন বাজারের উপর দেখে শুনে বেচে দেবো।
আচ্ছা আচ্ছা, পঁয়ষট্টি। আচ্ছা আচ্ছা, পঁয়ষট্টি উঠে গেছে কিন্তু ভাইয়ের গরুটা। আহ দেখা যাচ্ছে আমদানি হয়েছে প্রচুর, কিন্তু তারপর হয়তো বা বাজার অনুযায়ী ছেড়ে দেবে ভাই। তো চলুন একটু এই সাইডে একটু আজকে হাট ঘুরি এবং ঘুরে ঘুরে আপনাদেরকে শুকনো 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 হাড্ডি যে সমস্ত বকনা গরুগুলো আছে এগুলোর একটু দাম জানাবো। কাকা দাতা নাকি এটা? চার দাঁত না? কত চাইতেছেন কাকা দাম?
দাম আছে বাহাত্তর।
বাহাত্তর হাজার। এই যে দেখেন হাড্ডি খালি বাড়ায় আছে, বাহাত্তর হাজার টাকা চা দাম। তো কাকা কেমন হলে ছাড়বেন আজকের বাজারে?
ধরেন কি
পঁয়ষট্টি টার্গেট আছে। পাইছেন দাম? কাছাকাছি উঠছে? আচ্ছা আচ্ছা, পঁয়ষট্টি হলে কিন্তু কাকা ছেড়ে দিবে। কাকা আজকে কেমন টাকা মন চলতে আছে, কত করে মন চলতে আছে, এটা আইডিয়া আছে? কত করে মন চলতে আছে?
ভালো তো মনে হয়।
ভালোই যাইতে আছে নাকি গরুর বাজার? আচ্ছা ঠিক আছে, বেচাকেনা করেন। দর্শক এই যে এখানে একটা কিন্তু বিশাল বড় একটি গরু দেখছি, বড় সাইজের, হাত পায়ে এবং মাংস একটু আছে। কাকা কত চাইতে আছেন এটার দাম?
জি
কত চাইতে আছেন দাম? দেখেন লাগে না জানি। দর্শক এই যে দেখেন আজকে কিন্তু অনেক শুকনো শুকনো গরু এসেছে। ভাই আপনাদের নাকি এটা? কত চাইতেছেন ভাই?
দাম যাচ্ছে ভাই এক লাখ
একশো পুরা। বাছুর আছে নাকি সাথে?
না পাঁচটা শুনে
আচ্ছা, মানে এগুলা নিয়ে যে মোটা তাজাকরণ করতে হবে এই তো নাকি?
মোটা টাকা করতে পারবে আর কি। খামার লেগে গেলে ধরেন দু লাখ টাকা দাম লেগেছে,
আচ্ছা, মানে দেখা যাচ্ছে তিন মাস চার মাস রাখলেই, মানে কুরবানির আগ পর্যন্ত যদি খাওয়ায় ভালোভাবে গায়ে লাগবে ইনশাল্লাহ।
এর গায়ে লেগেছে মানে এলা দুহারা গরুর হাড্ডি বোঝেন না, ঠিক না, খালি ধরেন মাংস বেড়া
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো কেমন হলে ছাড়বেন ভাই আজকের বাজারে এটা?
এই নব্বই হলে চাই দেবো ভাই, নব্বই দাম পাইছে আশি দাম।
নব্বই টার্গেট আছে না? পাইছেন দাম? পাইছেন আশি পাইছেন না? আচ্ছা, নব্বই হাজার হলে কিন্তু ভাই ছাড় আসবে, অল্প একটু ঠেকা আছে। এগুলো কি ভাই আপনাদের নাকি এই দুইটা? এই দুটো আপনাদের?
না না এর মধ্যে
আচ্ছা আচ্ছা। দর্শক এই যে দেখেন এখানে কিন্তু আরো কিন্তু আজকে কিন্তু ব্যাপক হারে আমদানি হয়েছে এই শুকনো গরু। যারা নিতে চান এই সমস্ত গরুগুলা আসতে পারেন এই চৌবাড়ি হাটে। এখানে আরো একটা গরু দেখছি। কাকা কত চাইতেছেন দাম?
বিরাশি।
বিরাশি হাজার। দাঁতে কয়টা আছে? দুইটা না? আচ্ছা, বিরাশি হাজার টাকা চা দাম এটা, আর দাঁতে দুইটা। দর্শক দর্শক এখানে যে গরুগুলা দেখছেন শুধু খালি ফ্রেম আছে, এই গরুগুলা শুধু খালি ফ্রেম আছে, মাংস নাই কিন্তু। হ্যাঁ, যারা এই সমস্ত গরু নিতে চান এক ঝাঁক মানে পুরো একবার পুরো হাট কিন্তু আজকে কিন্তু এই সমস্ত গরুতে আজকে ভরে গেছে এই চৌবাড়ি হাট। প্রচুর পরিমাণে কিন্তু এই শুকনো গরু আমদানি হয়েছে। তো যারা ফ্রেম শুধু ফ্রেমওয়ালা গরু নেবেন তারা কিন্তু এই হাটে আসতে পারেন। তো চলুন এগুলো একটু দরদাম জানাই। আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো চলে এসেছি।
ব্যবসা বাণিজ্য কেমন চলছে?
মোটামুটি ভালো আজকে, মোটামুটি পার্টি আজকে কম গুয়াহাটে মনে হচ্ছে, গরুর আমদানি বেশি।
গরু একটু বেশি আছে নাকি? আচ্ছা, এগুলা কি আপনাদের নাকি?
হ্যাঁ,
আচ্ছা আপনাদেরই নাকি? আচ্ছা, তো এগুলোর দাম কেমন রাখছেন পার পিস?
পার পিস কোনটা চল্লিশ, কোনটা পঞ্চাশ, কোনটা পাঁচ বান্ন।
মানে চল্লিশ থেকে শুরু ষাটের ভিতরে আছে নাকি? আচ্ছা আচ্ছা। তো এগুলা যদি দেখা যাচ্ছে তিন মাস ছয় মাস রাখে সেক্ষেত্রে কেমন ওয়েট আসতে পারে?
এগুলো বিশ হাজার চাড়া হবে, বিশ হাজার পঁচিশ হাজার চাড়া হবে তিন মাস পর
তিন মাস পর এক লাখ বিশ পঁচিশ এরকম যাবে।
চাড়া হবে।
আচ্ছা আচ্ছা। তো দর্শক এই যে দেখেন দেখা যাচ্ছে চল্লিশ হাজার থেকে শুরু কিন্তু এই গরুগুলা, আর চল্লিশ হাজার থেকে দেখা যাচ্ছে ষাটের ভিতরে আছে। তবে দেখা যাচ্ছে চল্লিশ পঁয়তাল্লিশ এরকম হলে হয়তো বা এই গরুগুলা ছেড়ে দিবে। দেখা যাচ্ছে তিন মাস ছয় মাস পরে কাকার একটা আইডিয়া দিতে আছে যে এক লাখ দশ বিশ বা একশো এরকম হয়তো বা যাইতে পারে। তো যারা এরকম চিন্তা ভাবনা করতে আছেন যে আমরা এরকম শুকনো গরু নিয়ে একটা প্রজেক্ট করবো, আর সেক্ষেত্রে কিন্তু এই হাটে আসলে কিন্তু প্রচুর পরিমাণে এই শুকনো গরুগুলা পেয়ে যাবেন আপনারা। তারপরে এপাশেও কিন্তু বেশ শুকনো গরু আছে, শুধু ফ্রেম আছে, বডি নাই। এই যে দেখেন। আচ্ছা চলুন এগুলো একটু দাম দর করি। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা আনছেন আজকে এগুলা? এই এই চারটাই পাঁচটাই? আচ্ছা, এগুলোর দাম কেমন রাখছেন কাকা পার পিস? এটার দাম কত চাইতে আছেন সাদাটার?
সাধারণ দাম চাইছে পাঁচ হাজার
একশো পাঁচ,
না পঞ্চাশ হাজার,
পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার। আচ্ছা, আর ওই বড়টা
ষাট হাজার।
মানে পঞ্চাশ ষাটের ভিতরেই আছে নাকি? আচ্ছা আচ্ছা, তো কেমন কত টাকা মন যাইতে আছে কাকা আজকে?
ওই যা দাম বলছে না, পঞ্চাশের নিচে দাম বলছে
পঞ্চাশের নিচে বলতে আছে। কেমন টার্গেট আছে? পঞ্চাশ হলে কি ছাড়বেন না পঁয়তাল্লিশ?
না, পঞ্চাশ উপর যেতে হবে।
পঞ্চাশের উপরে যাইতে হবে না? আচ্ছা আচ্ছা, দর্শক এই যে যে গরুগুলো আছে এগুলা মূলত কাকা পঞ্চাশ হাজারের উপরে হলে ছাড়বে। আহ চলুন আমরা একটু আরো ওই সাইডে যাই। গরু কিন্তু আজকে প্রচুর পরিমাণে এসেছে, পাটিও আছে মোটামুটি, তারপরেও জান নসিবে যেটা লেখা লেখা আছে। এখানে আরো একটা গরু দেখছি। ভাই কেমন আছেন?
ভালো আলহামদুলিল্লাহ।
কত চাইতেছেন এটার দাম?
সত্তর হাজার।
সত্তর হাজার। আচ্ছা আচ্ছা, দর্শক সত্তর হাজার টাকা চা দাম। দাঁতে কয়টা আছে ভাই?
দাঁতে পুড়ে গেছে।
পুড়ে গেছে একবারে। আচ্ছা, সত্তর হাজার টাকা চা দাম, দাঁতে কিন্তু একবারে বয়স হয়ে গেছে। আজকে নিয়ে এসেছে চৌবাড়িয়া হাট। তো কেমন হলে ছাড়বেন বড় ভাই আজকে এটা? কেমন টার্গেট আছে?
কি বললি আছি এখনো কোনো পার্টির দাম টাম বলেনি।
কেবলই এসে দাঁড়াইছেন নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, বেচা কিনা করেন তাহলে। চলুন আমরা একটু ওই সাইডে যাই। যেহেতু নামাজ শেষ হয়ে গেছে, আর নামাজের পরেই কিন্তু এই হাটটা বিশেষ করে জমজমাট হয়। এই যে দেখেন কেউ হাত ঘষতে আছে, কেউ মাজাই করতে আছে।
না
তো চলুন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
টাকা দান চায় না, টাকা দিতে পারবে না।
ভালো আছেন না?
জি আলহামদুলিল্লাহ।
কয়টা আনছেন আজকে?
আজকে গায়ে আনছি ছয়টা।
ছয়টা। এগুলাই?
জি,
আচ্ছা আচ্ছা, এগুলা কি সব দাতা নাকি ভাই?
এটা দুই দাঁত ভাই।
আচ্ছা আচ্ছা, তো কেমন চাইতে আছেন ভাই এটার দাম?
এটা চাইছি বাহাত্তর ভাই,
বাহাত্তর হাজার। কেমন হলে ছাড়বেন ভাই আজকের বাজারে?
পঁয়ষট্টি ছিয়াষট্টি।
পঁয়ষট্টি ছেষট্টি নাকি?
জি
আর ওই যে ওইগুলা ওইগুলা
বললে একই দাম।
মানে পঁয়ষট্টি ছেষট্টি বা ষাট এরকম নাকি সবগুলাই? তো কেমন দেখছেন ভাই আজকে বাজার?
বাজার একটু আছে।
মোটামুটি আছে না?
এটা দু তিনটা ডোগার মালিক, ওদিকে আরো আছে।
ওদিকেও আছে না? কি কাকা নিলেন নাকি এটা?
আমার না, আমার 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 বুকনের ব্যবসা আছে ওদিকে।
আপনাদেরই নাকি? ওদিকে আছে নাকি? তাহলে তো আজকে অনেকগুলাই আনছেন না? আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে ভাই, বেচা কেনা করেন।
ঠিক আছে,
আর গরু তো মোটামুটি আজকে দেখছি একবারে ভরে গেছে, ভালোই আমদানি আছে।
জি
মন কত টাকা চাইতেছে ভাই আজকে আনুমানিক?
ঠিক দেখিনি, বাজার দেখিনি তো।
আচ্ছা আচ্ছা, কেবল তো শুরু হইতে আছে। তো হুম হুম তো ঠিক আছে ভাই, বেচা কেনা করেন আল্লাহর রহমতে।
গরুর কষায়ের দাম, গরুর গোস্তের দাম বেশি।
আহ দর্শক পঞ্চাশ চল্লিশ পঁয়তাল্লিশ এর ভিতরে কিন্তু গরু পেয়ে যাবেন আপনারা এই শুকনো বকনা গরুগুলা। আর এদিকে কিন্তু প্রচুর পরিমাণে আসলে বকনা গরু নিয়ে আসে, বিশেষ করে আমাদের সিটিতে কিন্তু এই ধরনের বকনা গরু এত বকনা গরু নিয়ে আসে না। আহ আর এ হাটে কিন্তু বিশেষ করে দেখছি বকনা গরুরই বেশি আমদানি হয়। হ্যাঁ, যারা এরকম শুকনো শুকনো ছোট ছোট বড় বড় মাঝারি সাইজের বকনা গরু নিতে চান তারা কিন্তু এই হাটে আসতে পারেন। এই যে দেখেন এক ঝাঁক বকনা গরু, এগুলা দেখা যাচ্ছে আপনার সত্তর পঁচাত্তর এরকম হইতে পারে দাম।
দর্শক এই দেখুন এখানেও কিন্তু বেশ কিছু গরু আছে, শুকনো শুকনো বকনা গরু। আসলে কি বলবো, বকনা গরু তো কিছু বানায় বলার নাই, যারা নিবেন তারা হয়তোবা হাটে আসলেই মনে করেন আপনার দেখা যাচ্ছে এই করতে পারবেন। তো এখানে যে গরুগুলো আছে এই গরুগুলো দেখা যাচ্ছে পঞ্চাশ হাজার এরকম দাম আছে, পঞ্চাশ পঁয়ষট্টি এরকম দাম হবে আইডিয়া অনুযায়ী। দর্শক এখানে দেখছি ভাই কিছু গরু নিয়ে দাঁড়ায় আছে। ভাই আসসালামু আলাইকুম, কয়টা আনছেন ভাই আজকে? একটাই না? দাঁতে কয়টা আছে? দাঁতে কয়টা?
দাঁতে পুড়ে গেছে ভাই।
পুড়ে গেছে একবারে নাকি? কত চাইতেছেন ভাই এটা? ষাট হাজার। আচ্ছা, ষাট হাজার টাকা চা দাম এই গরুটা। এই যে দেখেন ষাট হাজার টাকা চা দাম। আর এ পাশে কিন্তু আরো দুইটা আছে। ভাই আপনার এই দুইটা কেমন চাইতেছেন দাম?
তাহলে পঁয়ষট্টি করে, চার দাঁত বয়স,
পঁয়ষট্টি করে, মানে এক লাখ চার দাঁত করে। আচ্ছা, জোড়া কেমন চাইতেছেন?
তোরা একশো পঁচিশ হলে দিয়ে দেবো।
একশো পঁচিশ হলে ছেড়ে দিবেন। পাইছেন দাম?
দাম হচ্ছে দশ হাজার, দশ হাজার বারো হাজার।
কাছাকাছি আছে, দশ দশ বারো এরকম উঠতেছে নাকি? আচ্ছা, এই যে দেখেন দাঁত কিন্তু আপনার পুড়ে গেছে। আপনার এই যে দেখা যাচ্ছে এক লাখ দশ পঁচিশ হলে ছাড়বে, তবে দশ কিন্তু উঠছে। তা আসলে আপনারা আসবেন, হাটটা আগে ঘুরবেন, ঘুরে যাচাই বাছাই করবেন, এরপর গরু নেওয়ার চিন্তা ভাবনা করবেন। আগেই এসে যে গরু নিয়ে নেবেন তারপর আপনার আগে হাটটা দেখবেন, দেখার পরে গিয়ে আপনারা গরু নেবেন। তো আজকে এই চৌবাড়ি হাট থেকে শুকনো শুকনো যে ফ্রেম শুধু আছে, বডি নাই, যেগুলো শুধু ফ্রেম আছে বডি নাই, এই গরুগুলোর দাম জানানো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।